Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি খুবই হাসির গল্প। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। গল্পের নাম ইঁদুর ধরা কল। দেখুন, ইঁদুর অর্চনা রেওয়াজ আমাদের দেশে নেই, কিন্তু সিদ্ধিদাতার বাহন শ্রীমান মুশিকও কিছু কম সিদ্ধিপ্রদ নন। উৎসর এই কাহিনী থেকে আমরা তা জানতে পারব। এমনকি অতঃপর ইঁদুরকে নিয়ে একেবারে বারোয়ারি সার্বজনীনের চল না হলেও ছোটোখাটো ঘোড়া উৎসব বেশ জমতে পারে, এটা আমি অবশ্যই আশা করব। পর্বতের মুশিক প্রসব বলা ঠিক না গেলেও মুশিকের পর্বত প্রসব হয়তোবা বলা যায়। পর্বত না হলেও পার্বতী তো বটেই। সেদিন সকাল আটটার সময় চোখ মেলেই উৎস দেখতে পেল তার ঘরের জানলার গা ঘেঁষে একখানা রঙিন শাড়ি ঝুলছে। তার উপরকার ফ্ল্যাটে তাহলে এতদিনে ভাড়াটে এলো। রঙিন শাড়িটা তার মনে একটু রং ধরালো বুঝি। উপরে নিচে পাশাপাশি অনেকগুলো ফ্ল্যাট নিয়ে তাদের এই পাঁচতলা বাড়িটা। এক ঘরে ফ্ল্যাট, দু ঘরা আর তিন ঘরা ফ্ল্যাট সব। প্রত্যেক ফ্ল্যাটের সঙ্গে সংযুক্ত রান্নাঘর, স্নানের ঘর এবং সব কিছু। টেলিফোন আছে প্রত্যেক তলাতেই, তবে নিজেরটাই দুটি শয়নকক্ষ, তার উপরেরটাও দুঘরা ফ্ল্যাট। উৎস এখানে এসে আগেই ওটা দেখেছিল, তারপরে দুটোর ভেতরে পছন্দ করে এই নিচেরটাকেই সে বেছে নিয়েছে। নিয়েছিল যে তাই ভাগ্যি, নইলে উপরে ফ্ল্যাট হলে এই শাড়িধারিণীর আবির্ভাব তার অলক্ষ্যেই থেকে যেত হয়তো। তারপরে যার শাড়ি তার সঙ্গেও তার দেখা হয়েছে মুখোমুখি, সিঁড়ি দিয়ে উঠতে নামতে একাধিকবার। মেয়েটি তরুণী, সুশ্রী আর অবিবাহিতা, তাও সে দেখেছে। দেখে তার মনে হয়েছে যে উপরে ঘর ভাড়া নেওয়ার এমন কি দরকার ছিল মেয়েটার, তার পাশের ফ্ল্যাটটাই তো খালি পড়ে আছে। আর একালে প্রত্যেক ফ্ল্যাটই তো স্বতন্ত্র, স্বয়ংসম্পূর্ণ, আর প্রত্যেক তলাতেই টেলিফোন। আর একই ভাড়া যখন সব ফ্ল্যাটের, তখন পাশাপাশি বাস না করে উপরে গিয়ে থাকার কোনো মানে হয়?
সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় গায়ে পড়া আলাপও যে একটু একটু গড়ায়নি তা নয়। উৎস জেনেছে যে মেয়েটি কোনো স্কুলের শিক্ষিকা, একলাই থাকে, আর নাম তার পার্বতী। আর সেই সূত্রেই সে মেয়েটিকে জানিয়ে দিয়েছে যে সে হচ্ছে উৎস, এক কলেজে প্রফেসরি করে, সম্প্রতি ডক্টরেটের থিসিস লেখায় সে উৎসাহী। এর বেশি আর কিছু এগোয়নি। তবে নিচের ঘরে নিজের বিছানায় শুয়ে বা ডেস্ক চেয়ারে বসে বসেই সে উপরে সব খবর রাখতে পারে। কখন মেয়েটি বেরোয়, কখন ফিরে আসে, কখন তার স্টোভ ধরায়, আবার কখনই বা সে বাথরুমে যায়। ও নিচে বসেই সব উৎস টের পায়। আর সেই আন্দাজে যথাসময়ে এসে সিঁড়িটার মাথায় গিয়ে দাঁড়ায়। দেখতে পায় নেমে আসছে মেয়েটি, কিন্তু তার কুশল জিজ্ঞাসা আর মেয়েটির মিষ্টি হাসির বেশি আর কিছু এগোয়নি। নিজের কাজে মেয়েটি বেরিয়ে যায়। এইরকমই চলেছে। অকস্মাৎ একদিন ধারাটা যেন পাল্টে গেল কেমন করে। উৎস বেড়াতে বেরিয়েছে, কিন্তু সিঁড়ির সম্মুখে পৌঁছতে না পৌঁছতেই তরতর করে সিঁড়ি দিয়ে নেমে এলো মেয়েটি, একেবারে ভীতচকিত বন্য হরিণীর মতোই। সে জিজ্ঞাসা করল, উৎসবাবু আপনি কি বেরোচ্ছেন নাকি? হ্যাঁ বেরোচ্ছিলাম, তবে দূরে কোথাও নয়, এই ডাকবাক্সে একটা চিঠি ফেলতেই যাচ্ছিলাম। সে দাঁড়িয়ে গেল। দেখুন আমার ঘরে একটা ইঁদুর, সভায় জানালো পার্বতী। আমি ছুটে পালিয়ে এসেছি। উৎসর হাতে যে কোনো চিঠিপত্র ছিল না সেটা সে লক্ষ্য করেনি। আচ্ছা চলুন তো দেখি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উৎস শুধোয়, আচ্ছা নেংটি ইঁদুর না ধাড়ি ইঁদুর? না খুব ধাড়ি নয় বুঝলেন, আর নেহাত নেংটিও নয়, তার মাঝামাঝি, কিন্তু বেশ ভয়ঙ্কর। হ্যাঁ ইঁদুর তো একটু ভয়ঙ্কর হবেই। উৎস সায় দেয় তার কথাই। কামড়ে দিলেই তো র্যাট ফিভার, তার কোনো চিকিৎসা আছে কি না সেটা অবশ্য আমার জানা নেই। হ্যাঁ কি সর্বনাশ বলেই মেয়েটি নিজের ঘরের দরজা খোলে। তারপরেই তড়াক করে এক লাফে একটা চেয়ারের উপরে গিয়ে দাঁড়ায়। ওই ওই যে! ভীতি বিহ্বল চোখে সে তাকিয়ে থাকে। দেখুন ওটাকে ধরতে না পারলে তো রাত্রে আমি ভয়ে ঘুমোতেই পারবো না। পারবেন তো পাকড়াতে? চেষ্টা করে দেখা যাক, যদিও আমার তেমন প্র্যাকটিস নেই, ধরতে গেলে এটা তো বেড়ালদেরই কাজ।
একটু তাড়া পেতে ইঁদুরটা উধাও হয়েছে। চোখেদের মধ্যে চোখের উপরই যেন অদৃশ্য হয়ে গেল। আনাচে কানাচে কোথাও আর তার পাত্তা নেই। যাক, পালিয়েছে ইঁদুরটা। এতক্ষণে তিনটে বাড়ি ছাড়িয়ে গেছে আমার বিশ্বাস। না, এই তল্লাটি আর নেই গো, যা তাড়া লাগালুম ওকে। বলতে গেছে উৎস, আর বাধা পেয়েছে মেয়েটির কাছ থেকে। পালাবে কোথায়? ওই তো, ওই তো পাপোশটার পাশটিতে ঘাপটি মেরে বসে আছে। হ্যাঁ তাই তো, পাপোশে আড়ালেই তাহলে আত্মরক্ষা করছে বটে। যাক, এইবার ওকে ঘেরাও করতে পারবো। আচ্ছা একটা কাজ করুন তো, আমাকে একটা ডান্ডা ডান্ডা কিছু দিন তো, ওকে আমি ঠান্ডা করে দিই। তাড়া খেলে ইঁদুরা নিজেদের গর্তে গিয়ে সিঁধোয়। তার এতকালে বদ্ধমূল ধারণা যেন টলিয়ে দিল ইঁদুরটা। পাপোশের সঙ্গে আপোষ করে উৎস চ্যালেঞ্জের সম্মুখীন হলো সে। না না না, আর্তনাদ করে উঠল মেয়েটি, মারবেন না বেচারিকে। ওই ঝাড়নটা দিয়ে তাকে ধরে বাইরে নিয়ে গিয়ে দূরে কোথায় ছেড়ে দিয়ে আসুন না বরং, পাকড়াতে পারবেন না ঝাড়ন দিয়ে। ঝাড়নটার বর্ণবৈচিত্র্যে ইঁদুরটা বোধহয় সম্মোহিত হয়েছিল। সহজেই সে উৎসর হাতে ধরা দিল। ইঁদুরটা ধরা পড়বার পর চেয়ার থেকে নামলো পার্বতী। সে উচ্ছ্বসিত হয়ে বলল, উফ, আপনি আমায় বাঁচালেন উৎসবাবু। কুণ্ডলি পাকানো ইঁদুরের পুঁটুলিটা হাতে নিয়ে রাস্তা পেরিয়ে ওধারে পার্কে ছেড়ে দিয়ে এলো উৎস। ঝাড়নটা নিয়ে ফিরে আসতে দেখল পার্বতী দেবী তাদের দুজনের জন্যে দু পেয়ালা কফি বানিয়ে বিস্কুটের বাক্স বার করেছে। কিন্তু কফির পেয়ালা পর্যন্তই, তার বেশি আর এগোতে পারেনি উৎস। কত আর ভেবেছে যে সে শুধুই বিকেলবেলায় ঘরে বসে বসে করেন কি, চলুন না কোথাও একটু বেরিয়ে আসি গিয়ে, কিংবা সামনে পার্কটায় আসুন, একটু হাওয়া খাওয়া যাক। সিনেমায় যাওয়ার কথাও তার মনে হয়েছে, কিন্তু কোথায় যেন আটকায়, মেয়েটার মধ্যেই না তার নিজের মনেই কোথাও যেন একটু বাঁধো বাঁধো ঠেকে। তার মনে হতে থাকে যে নিজের সুবর্ণ সুযোগটা সে ফসকে যেতে দিয়েছে। ভাব জমাবার সে মাহেন্দ্রক্ষণ সে হারিয়েছে কখন যে। অনেকবার তার মনে হয়েছে সেই ইঁদুরটা ফিরে এসে যদি তার ভ্রষ্ট লগ্ন আবার তাকে ফিরিয়ে দেয়। দ্বিতীয়বার কফি পানের অবকাশে কফির পেয়ালায় তুফান তুলবার সুযোগ কি আর তার হবে? এসব ভাবতে ভাবতে কত রাত সে ঘুমিয়ে পড়েছে। অবশেষে এক সুপ্রভাতে ঘুম থেকে উঠতেই তার মাথায় একটা আইডিয়া খেলল। সটান সে চলে গেল নিউ মার্কেটে, পোষ্য পশু পক্ষীর এলাকাটায়।
পাকা গোঁপদাড়িওয়ালা এক বুড়ো দোকানির কাছে গিয়ে বলল, দেখুন আমার একটা ইঁদুর চাই। একটা ইঁদুর? নিশ্চয়ই, এই তো দেখুন না কি চমৎকার সব ইঁদুর, দেখছেন? খাঁচা ভর্তি সুশ্রী সাদা রোমশ যত ইঁদুর, সত্যি যেন দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে হয় যেন খরগোশের বাচ্চারা। না না, এই ইঁদুর নয়, এরা তো বিলিতি ইঁদুর। আমি চাচ্ছি আমাদের দেশি বাঙালি ইঁদুর, আমাদের ঘরে যেসব দেখতে পাই সেরকম ঘরোয়া জিনিস একটা। আগে সেসব আমাদের কাছে আপনি পাবেন না, ওসব আমরা রাখি না। অবজ্ঞায় নাক কুঁচকে বলল দোকানদার। কে আবার চায় নাকি সে ইঁদুর? বাড়িতে দেখতে পেলে সব মেরে তাড়ায় তাকে। না না, আমার তাই একটা চাই, জানালো উৎস। আমার ভয়ঙ্কর দরকার ছিল বুঝলেন, যা দাম লাগে আমি দেব। আচ্ছা দিয়ে যান দামটা, চেষ্টা করে দেখব। আশেপাশে বাড়ির বাচ্চা চাকরদের বলে কয়ে যদি জোগাড় করতে পারি একটা। উৎস তক্ষুনি তার হাতে একখানা দশ টাকার নোট ধরে দিল। তখন দোকানিটা বলল, বাবু আপনার ঠিকানাটা দিয়ে যান, আপনার বাড়ি পৌঁছে দিয়ে আসবো আপনার ইঁদুর। দিন কয়েক বাদেই পৌঁছল এসে ইঁদুরটা। তারপর পার্বতীর কক্ষে ইঁদুরটার অনুপ্রবেশের অপেক্ষায় মুহূর্ত গুনতে লাগলো উৎস। নিজের বিছানায় শুয়ে শুয়ে কান খাড়া করে। যখন তার বাথরুমে যাবার আওয়াজ এলো তার কানে, স্নানের ঘরে কল খোলার শব্দ সে পেল। আস্তে আস্তে উপরে গিয়ে ঘরের দরজাটা একটুখানি ফাঁক করে ইঁদুরটাকে ঢুকিয়ে দিয়েই দরজাটা ভেজিয়ে দিয়ে চুপচাপ ফিরে চলে এলো উৎস নিচে। নিজের ঘরে বসে পার্বতীর চিৎকারের প্রতীক্ষায় রইল নিঃশব্দে। একটু পরেই সে আগের দিনটির মতোই ধূপধাপ পায়ের আওয়াজ তীর বেগে নেমে এলো তার দরজায়। দুয়ার ঠেলে তার ঘরে সদ্যস্নাতা পার্বতীর আবির্ভাব হলো। উৎসববাবু আসুন আসুন, চট করে একবারটি আসুন উপরে, রুদ্ধশ্বাসে বলল সে। আমার ঘরে আবার একটা ইঁদুর, সে ইঁদুরটা ফিরে এলো কিনা কে জানে। ও তাই নাকি, কি সর্বনাশ। উৎস মুখ উন্মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে উৎসর পাও খুব চঞ্চল হয়ে উঠল। উঠল গিয়ে একেবারে পার্বতীর ঘরে। কোথায় সে হতভাগা, দেখিয়ে দিন তো। ওই তো, ওই যে ওই টিপয়ের তলায়। দেখেই চিনতে পারল উৎস, তারই সদ্য আমদানিকৃত সেই নেংটিটি।
পূর্ব পরিচয়ের জন্যই কিনা কে জানে, ইঁদুরটা উৎসকে দেখে ভয়ে যেন সিঁটিয়ে গেল। খুব সহজেই ধরা দিল তার হাতে। তখন বিজয় গর্বে তাকে করকবলিত করে যেই না উৎস উঠে দাঁড়িয়েছে, অমনি অপর কোণ থেকে আর একটা ধেড়ে ইঁদুর তেড়ে এলো টিপয়ের দিকটায়। ও বাবা, এ আবার কে? কিন্তু আর একটা ইঁদুর দেখছি যে! লাফিয়ে উঠল উৎস। আর পার্বতীও তৎক্ষণাৎ নিজের বিছানায় গিয়ে উঠেছে। কি হবে উৎসবু, এটা যে আরো সর্বনেশে চেহারার। হুম, এটা কেঁদো ইঁদুর। উৎস বলল, গেরস্ত বাড়ি সচরাচর তো এমনটা দেখা যায় না, এটা সরকারি গুদামে চাল মারা ইঁদুর মনে হচ্ছে। খেয়ে দেয়ে বেশ নাদুস নুদুস হয়েছে। কেঁদো ইঁদুরটাকে ধরতে রীতিমতো বেগ পেতে হলো উৎসকে। তারপর কেঁদো আর কাঁদো কাঁদো দুটো কি পাকড়ে ঝাড়ন জড়িয়ে ছেড়ে দিয়ে এলো সেই পার্কটায়। ঝাড়নটা ফিরিয়ে দিতে এসে আবার দেখলো টিপয়ের উপরে কফির পেয়ালা সাজানো, সে আগের বারের মতোই। তো এবারকার সুযোগ সে আর হাতছাড়া করল না। কফি পানের ফাঁকে ফাঁকেই পারল কথাটা। দেখুন, আপনার ঘরে যেমন ইঁদুরের উপদ্রব, তাতে দেখছি আপনাকে তো ইঁদুর তাড়াবার জন্য একটা লোক রাখতে হবে। হুম, ভাবছি তাই। কিছু না ভেবেই জবাব দিয়েছে পার্বতী। তখন উৎসব বলল, দেখুন, যদি রাখেনি কোনো লোক, তাহলে আমার আবেদনটা করে রাখছি সবার আগেই ফাঁকে, আমাকেই রাখতে পারেন। পার্বতী এর কোনো উত্তর দিল না। তার সারা মুখ সিঁদুরের মতো টকটকা হয়ে নিজের নিরুক্তিটি জানালো। তারপরে ইঁদুর লগ্ন থেকে গোধূলির সিঁদুর লগ্নে পৌঁছতে আর বিশেষ দেরি হলো না উৎসর। সেদিন উৎস এসে আমন্ত্রণ জানালো আমায়। দাদা, আমাদের বিয়ের উৎসবে তাহলে আসবেন কিন্তু, রীতিমতো প্রেম করে বিয়ে, বুঝলেন? বলি সে পুনশ্চ যোগ করে, তা প্রেম করেই বলুন বা ইঁদুর ধরে বিয়ে করাই বলুন, প্রেম করা তো ইঁদুর ধরার মতোই দুঃসাধ্য ব্যাপার ভাই। আমি বলি, তা শুনি তো ব্যাপারটা কি? তারপর থেকে যা উৎসারিত হলো সেই কাহিনীটি আমি এখানে উদ্ধৃত করেছি। কিন্তু আসল কথাটাই আপনাকে বলা হয়নি দাদা। তার উৎসাহ শেষ হবার পর সারাংশ সে নিবেদন করে। আজ সকালে যখন আপনাকে নেমন্তন্ন করতে বেরোচ্ছি, দেখি যে নিউ মার্কেটের সেই লোকটা ঘুরঘুর করছে আমাদের বাড়ির সামনে, ওই যার কাছ থেকে আমি ইঁদুরটা কিনেছিলাম।
আমি জিজ্ঞেস করলাম, ও তাহলে ইঁদুর ধরার ফিকিরই ঘুরছিল বুঝি? না না, তা নয়, কি দরকারে এসছে তাকে শুধোতে সে একটা চিরকুট আমার হাতে দিয়ে বলল, দেখুন এই ঠিকানার একটি মেয়ে আমাকে কয়েকটা ইঁদুর চেয়েছিলেন। সে কি? কাগজখানা পড়ে দেখি পার্বতীর নাম ঠিকানা তাতে লেখা। আমি আরও অবাক হলাম যখন সে বললে, মেয়েটি মাসখানেক আগে একটা ইঁদুর কিনেছিল তার কাছে, আর দিন কয়েক আগেই আর একটা নিয়ে এসছে। আরও একথা বলে এসছে যে হয়তো আবারও কয়েকটা দরকার হতে পারে, তাই আমি তার খোঁজ নিতে এসেছিলাম বাবু। না না, ইঁদুরের আর দরকার হবে না, আমি তাকে বলে দিলাম। বলল উৎস, ইঁদুর ধরা পড়ে গেছে, আর ইঁদুরের দরকার নেই। ইঁদুর দিয়ে ইঁদুর ধরেছে মেয়েটা, বুঝলে? কথাটায় মনে হলো উৎস যেন নিজের প্রতি কটাক্ষপাত করল। পার্বতী মুশিক প্রসব করলো না মুশিকটাই পার্বতী প্রসব করলো, এটা আমি এখনো ঠিক বুঝে উঠতে পারছি না দাদা। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।